এই যে এইটা হলো viral bot vaji.
আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওর টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন যে আমরা কোথায় এসেছি। আজকে এসেছি খরনার বাজার। এটি হচ্ছে bogura জেলার শাজাহানপুর উপজেলায় অবস্থিত। অ্যাকচুয়ালি এই খরনার বাজারে bot vaji জন্য বিখ্যাত। সো এটি এখনকার viral না, এটি অলরেডি অনেক আগে থেকেই খুব famous একটি খাবার এখানকার। সো আজকে এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি অনেক ভালো লাগবে। সো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Thank you so much. Viewers, আজকে এখানে একটু আগেই আমরা আসছি, দোকান খোলার একটু আগেই চলে আসছি যাতে ফুল প্রসেসটা আমরা দেখতে পারি। সো ভিউয়ার্স, এটি হচ্ছে সেই বিখ্যাত খরনার বাজার। আর এই বাজারেই বিকাল থেকে শুরু হয় bot vaji বিক্রি। সো দেখুন, এই যে bot vaji তারা প্রসেসিং করছে। বলেন, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
মনে করেন ধরেন এটা খন্না বাজার, এটা মনে করেন যে বাইরে থেকে লোকজন বহু আসে, এরা এই bot vaji এই চটপটি খাওয়ার জন্য, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে চটপটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা মনে করেন যে গরুর ষাঁড়ের গোস্ত দিয়ে বানানো হয়, মানে ফ্রেশ ফ্রেশ হাসি কুচকুচি এলা যা চটপটি পাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে মনে করেন bot, এটা গরুর যাকে বলে জিগরি, কেউ কয় bot vaji.
আচ্ছা, হ্যাঁ, bot vaji, ভুড়ি ভাজি যেটা যাই বলে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একজন এক এক নামে কয়। তবে যাই হোক, আমাদের এই খন্না বাজার এই বটের খুব ভালো ইয়ে আছে।
তাহলে আপনি,
আসবেন, শহর থেকে বহু লোক আসে, শেরপুর থেকে, আপনার নন্দীগ্রাম থেকে, ভালো মোটামুটি সুন্দর, তবে বেশি লোক হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো bogura থেকে আসছি।
হ্যাঁ
সো যারা এই video দেখে আসবে তাদেরকে একটু ভালোভাবে সার্ভিস দিন।
হ্যাঁ অবশ্যই।
Okay, thank you. এই যে এটা হচ্ছে অ্যাড্রেস ওনার।
হ্যাঁ, এটা 40 টাকা,
আচ্ছা, কত টাকা দুইটা রুটি?
মানে এই প্লেট।
এই প্লেটটা 40 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। এই যে এটা হচ্ছে 40 টাকার প্যাকেজ। সাথে দুইটা রুটি ছিল এবং শসা আর bot vaji. এই যে সেই খরনা বাজারে বিখ্যাত bot vaji খাচ্ছি। বিসমিল্লাহ ওয়া বারাকাতিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল, আপনারা আসতে পারেন। Okay, thank you.